ভাই রে ভাই, আজকে প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ ডাকের ওস্তাদ। যারা ডাক পছন্দ করেন দেখেন মাশাআল্লাহ, আমরা কিন্তু কিছুই করতেছি না, দেখেন না কত সুন্দরভাবে ডাকাডাকি করতেছে দেখেন। ওরে ভাই রে ভাই, একদম অবাক করার বিষয় হইতেছে এই যে মানে কিছু কিছু কবুতর আছে এমন ভাবে মানে ডাকে, ওই ডাকের এক্সপ্রেশনে কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাই। মুগ্ধ হইলে তো বুঝেনি আপনার পছন্দ হয়ে গেছে, আর পছন্দ হলে তো বোঝেনি ইনশাল্লাহ। বুঝলাম না ভাই, এই দুই তিনটা ডাক দিয়ে এরকম যদি পাগল হয়ে যায়। ওরে ভাই রে ভাই, পাংখানোর, ওরে বাপ রে বাপ, বিশাল ইন্ডিয়ান একজোড়া নটন কবুতর, ওরে সাইজ আর যে ডাক মাশাআল্লাহ, ওরে সিনা টান টান করে দাঁড়ায় রে ভাই।
ইন্ডিয়ান
ওরে ভাই রে ভাই, ডাকটা শোনেন।
ভাই ডাক না, বাগা বাগা, মানে বাগা কবুতর। দেখেন হাতের উপরে বিট করতেছে, দেখছেন ঝুটি দেখছেন? আরে ভাই নাইরা কবুতর এমনি ঝুটি।
ও লাল লাল মাশাআল্লাহ, লাল টুকটুক, ওরে ভাই রে ভাই, ওহো ওরে বাপ রে বাপ, টাকার প্রস্তুতি নেওয়া ভালো হয়েছে। দেখেন আরো এক জোড়া রাজগোল্লা কবুতর মাশাআল্লাহ।
আমরা দুইজন আছি সামনে ভাই, হ্যাঁ দুইজন লোক সামনে, দুইজন লোক সামনে ডাক, তা আবার আকাশি, ঠিক আছে?
তারপরও দেখেন ওই যে গুতা দিল রে ভাই, আকাশি কালারের মধ্যে।
দেখেন এই হাতের উপরে একটা বিডিং করাই দিলাম, নেন নেন, হাতের উপরে বিডিং করাই দিলাম, নে নে কর কর, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দিলাম
নেন এই রে দেখেন ভাই, পাগলা পাগলা লাল লাল, অনেক দম, একদম অরেঞ্জ কালারের মধ্যে। দর্শক বন্ধুরা সেই এক জোড়া কালেকশন একদম দেখার মতো, দেখার মতো। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভিটিটা দেখেন আর ডাক দেখেন মাশাআল্লাহ।
ভাই। পাশে পাশে দিকে দেখান কি আছে,
শিবলু ভাই, ও বাচ্চা, ওরে ভাই, ওরে ভাই, যে যেদিকে তাকাও তাকাও, একদম মাশাআল্লাহ দেখার মতো তো দুইটা বাচ্চা ভাই।
যেটা বাচ্চা বাপ মায়ের গায়ের কিন্তু এক সাদা পশম নেই, একটা সাদা পশম বাপ মায়ের গায়ে নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রেশ, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চাগুলো ওইরকমই আসছে।
ওরে ভাই রে ভাই, ভাই শিবলু ভাই, ও ভাই ডিম কি সরি বাচ্চা আছে।
ভাই দুইটা বাচ্চা টাকায় দিই তারপরে।
ও দেখি ধরে থাকেন তো ভাই, অনেক ধরে থাকেন, ওই জায়গায় ধরে থাকেন, দেখছেন? ও সেই অস্থির ময়না ঝাঁকের কালেকশন দেখতেই পাচ্ছেন, লাল টকটকা গিয়ারের মধ্যে 100 জোড়ার মধ্যে এক জোড়া কবুতর। আসসালামু আলাইকুম শিবলু ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে ভালো আছি, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া। ঈদ মোবারক। কেমন আজকে কত জোড়া কালেকশন আছে?
সবগুলো দেখাবো না, আপনাদের 30-35 টাকা কবুতর দেখাবো।
হুম,
আর তার মধ্যে এরকম কবুতর আছে, ঠিক আছে?
ওরে মাশাআল্লাহ,
আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন, পাবেন ইন্ডিয়ান লালদম।
লাল, অসাধারণ অসাধারণ।
আর একটা জিনিস কি, আমার এখানে কবুতর কিনবেন, যদি কবুতর কেনার পরে কোনো সমস্যায় পড়ে অবশ্যই আমার ইউটিউবার ভাই আছে, তার সাথে যোগাযোগ করবেন। তারা প্রতি সপ্তাহে আমার ভিডিও করে, আমার ঘর বাড়ি ঠিকানা এভরিথিং সব জানে, ঠিক আছে?
অবশ্যই, মানে নতুন যারা আছে হয়তো বোঝে না।
অনেকে আছে আপনারা অবজেকশন দেন কিন্তু ভাই হ্যাঁ টাকা নিয়ে সমস্যা, যে টাকা দিলে কবুতর দেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অনেক ইউটিউবার আছে আপনাদের হেল্প করে না, কিন্তু রাসেল কিন্তু ওর বিপরীত।
হ্যাঁ,
রাসেল আমার বাড়ির পাশে, যদি আমি কোনো টাকা নেওয়ার পর আপনার কাছে দেরি করি, যখন বলবো যদি এত ওভার হয় আপনার সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। আর আপনার নির্দ্বিধায় কবুতর নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আরেকটা কথা বলেছি, আমাদের যে কবুতরগুলো আস্তে আস্তে এখানে সব একদম দামাদামি করবেন না।
একদম,
ঈদের আগে যে দাম ছিল তার থেকে অনেক কমে আজকে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
আশা করি আপনার 30 জোড়া কবুতর নিতে।
ইনশাআল্লাহ।
আমার এখানে ভ্যারাইটি কবুতর, এক জাতের কবুতর চার জোড়া কিন্তু নেই,
আজকে কবুতর দেখে ভাই আমি মুগ্ধ হয়ে গেছি ভাই, এত সুন্দর কালেকশন করছেন।
সব ভ্যারাইটি, সব ভ্যারাইটি আমি নাম করতে যাই তাও আপনাদের একটা মিনিট লেগে যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
মানে এত সুন্দর সুন্দর বিভিন্ন প্রকার কবুতর আছে। যাই হোক, আপনারা পুরো মিনিট দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা কথা আবার বলে রাখছি, আপনারা কবুতর নেবেন নির্ভয়ে, ঠিক আছে? আমি যেটা ডিম বাচ্চা গ্যারান্টি দিব সেটা আপনার অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন।
অবশ্যই।
আর যেটা আমি নতুন আনছি নর্মালি গ্যারান্টি, ওটা নর্মালি গ্যারান্টি হবে। তাহলে বেশ চলেন ভালো থাকবো। আগামী ভিডিও দেখা অগ্রিম আমন্ত্রণ রইল।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে দেখাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ঢাকায় ঢুকায় দিই, তারপরে
বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজন মডার্নার কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন চমৎকার একদম বিশাল বড় সাইজের রেড স্পেঞ্জেল মডার্না কবুতর। এটা কিন্তু খুবই সুন্দর এবং এটার চাহিদা সম্পন্ন কিন্তু অনেক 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 দর্শক এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে আছে। এই লাল কালারটা যে এত সুন্দর এবং পছন্দও কিন্তু এইটাই করে মাশাআল্লাহ। তো যারা নিতে চান আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন সাইজ এবং কোয়ালিটি। আর শিবলু ভাই, এই যে বামে যেটা আছে এটা নর না, আর ডানে যেটা আছে মাদি।
জি ভাই, হ্যাঁ এটা বাতি, একবার টাকা পায়।
বাহ, চমৎকার কোয়ালিটি, মানে কালার যে প্রিন্টিংটা একদম 100-এ 100 ভাই, মাশাআল্লাহ, দেখার মতো। ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা
আচ্ছা, আজকে আমাদের দর্শকদের জন্য ভাই প্রত্যেকটা পেয়ারে কম দিতে হইব ভাই, দিবেন?
ভাই, ঈদের আগে যা রেট ছিল তার থেকে আশা করি কম পাবে।
হ্যাঁ, কম পাবে ইনশাআল্লাহ। তো কত দাম চাইতেছেন এটা?
এটা ঈদের আগে চাওয়া ছিল ৮,০০০ টাকা, আজকে ৮, ৬, 12 একদম ৫,২০০ টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা, হ্যাঁ, একদম ৫,২০০ টাকা।
তাহলে এবার বোঝেন আপনি তো ভিডিওটা করতে দিতেন মাত্র ৫,২০০ টাকা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ঈদের আগে একদম। তো দর্শক বন্ধুরা, এটা আপনারা মাত্র ৫,২০০ টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এটা আমি যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আপনারা লাগলে আরো ৮-১০টা ভিডিও আপনারা যাচাই বাছাই করতে পারেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো মাশাআল্লাহ।
আর নরের ডাকটা দেখছেন ভাই,
এখন পর্যন্ত ডাকতেই আছে। ভিডিও প্রায় আপনার ১.৫ মিনিটের কাছাকাছি যেতেছে এখন পর্যন্ত।
কালার কোনো ফাটা ফুটা নাই,
একদম টকটকা লাল। বন্ধুরা এখানে হচ্ছে বিশাল বড় সাইজের দেখার মতো এক জোড়া কবুতর। আমার দর্শকদের মনের মতো এক জোড়া কবুতর যদি হয় তাহলে এই যে এই জোড়াটা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার হাই কোয়ালিটির মধ্যে ময়না ঝাঁকের কালেকশন দেখতেই পাচ্ছেন, লাল টকটকা গিয়ারের মধ্যে 100 জোড়ার মধ্যে এক জোড়া কবুতর মাশাআল্লাহ। ঠোঁট দেখেন মাশাআল্লাহ, একদম টকটকা লাল, আর চোখের রিংটা পর্যন্ত কিন্তু টকটকা লাল দেখতেই পাচ্ছেন। আসলে এই ধরনের কবুতর কিন্তু সচরাচর পাওয়া যায় না, যেহেতু আজকে পাইছেন, আজকে ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। ভালো ভালো কবুতর কিন্তু কম দামে আপনারা নিতে পারবেন। আর শিবলু ভাই, এটা বামে যেটা আছে যেটা, আর এই যে পিছনে যেটা আছে এটা নর।
জি ভাই, এটা মাদি, এটা ডাক্তার
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, এটা আপনারা যদি এই এক মাসের মধ্যে ডিম না পারে আপনারা রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা, কত চাইতেছেন ভাই?
ভাইয়া এটা এটার দাম ছিল ৪,৫০০ টাকা।
আচ্ছা, হ্যাঁ
আজকে যদি কেউ নেয়, আমি একটা গ্যারান্টি দিতে পারি এতটুকু, দুইটা ঠোঁটই কিন্তু একবার সাদা, অনেকের ঠোঁটের মাথা কিন্তু কালো থাকে, সিঙ্গেল গিয়ার থাকে, মানে একটু টুকটাক সমস্যা থাকে, এটার মধ্যে কোনো সমস্যা নেই, একবার ফ্রেশ।
একদম, হুম হুম হুম, আচ্ছা, হুম, একদম 3500 টাকা।
আচ্ছা, এই জোড়া আজকে যদি নেয় একদম ৩৫০০ টাকা। হ্যাঁ, আমি বলছি যে প্রত্যেকটা জোড়া ঈদের আগে থেকে অনেক কম রাখবে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 3500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন কোয়ালিটি এবং গেটআপ।
৩,০০০ টাকা দাম, ৩,০০০ টাকা, ৩,০০০ টাকা দিয়ে
হ্যাঁ, 3000 টাকা। তো দর্শক বন্ধুরা 3000 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া আপনার ময়না জাক পাইতেছেন, 100 জোড়ার মধ্যে এক জোড়া। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা ময়না জাক এক জোড়া নিতে চান লাল গিয়ারের মধ্যে, আমি রিকোয়েস্ট করবো যে এই জোড়াটা নিয়েন, ইনশাআল্লাহ আপনি জিতবেন। এবং আপনি কেনার পর অন্য ভাইরা বলবে ভাই আপনি এটা পাইছেন কই? ওরে ভাই রে ভাই, পাংখানোর, ওরে বাপ রে বাপ, বিশাল ইন্ডিয়ান এক জোড়া নটন কবুতর, ওরে সাইজ
ইন্ডিয়ান পায়ের ফেদার দেখেন, দাঁড়ানো গেলাম দেখেন,
আর যে ডাক মাশাআল্লাহ, ওরে সিনা টান টান করে দাঁড়াই রে ভাই। সেই সেই একদম বউ পাগলানোর, ওরে বাপ রে বাপ, দেন না কিভাবে ছটফট করতেছে।
ভাই কি বলবো, ইন্ডিয়ান তো ইন্ডিয়ান, যার ডিফারেন্সটা তো এখানে ইন্ডিয়ান, ওটা নর, এটা মাদি, এটা মাথা যে কুকুর দেখতে পাচ্ছেন কালো, ওই কালোর চিহ্ন দেওয়া, মানে চার জোড়া কুকুর আছে তো, এটা চিহ্ন দেওয়া দিয়ে দুইটা একটা, হ্যাঁ এটা ফ্রেশ, হ্যাঁ কালি দেওয়া।
ইন্ডিয়ান দি ইন্ডিয়ানি। আচ্ছা, বামে ওইটা নর, এটা হলো মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দুইটারই আছে, মানে ফ্রেশ, চিহ্ন দিয়ে রাখছেন, কালি দিয়ে রাখছেন। আচ্ছা, তাহলে এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই দাম তো এটার আগে ছিল ৩,০০০ টাকা, আজকে যদি কেউ নেয়, কোনো ভাই বন্ধু নেয়, ২৫০০ বা ২২০০ বা একদম ২,০০০ টাকা, মাত্র ২,০০০।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2000 টাকায়। তো দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার একজন আপনার নতুন কবুতর পাইতেছেন মাত্র অনলি 2000 টাকা। কোনো ভাইয়ের যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। ভাই এত সুন্দর এবং এত বড় সাইজে দেখছেন, একদম মানুষের মতো দাঁড়াইছে ভাই, দুই পা সোজা করে দাঁড়াইছে।
দাঁড়ায় দাঁড়ায় আমার এখানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা সবই কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা পছন্দ হলে কিন্তু অনলি 2000 টাকা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি আর কালার দেখেন, একদম এক কথায় ডল পুতুল পাইতেছেন এক জোড়া। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া বোম্বাই কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম হাই কোয়ালিটি এক জোড়া। ওরে বাইরে ভাই, ভাই শিবলু ভাই, ও ভাই ডিম কি সরি বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই দুইটা বাচ্চা,
ঘুমে ব্যস্ত নাকি?
হ্যাঁ ভাই ঘুমে ব্যস্ত।
হ্যাঁ, ওরে বাপ রে বাপ মাশাআল্লাহ।
সমস্যা হচ্ছে মাঝে মাঝে একটু পরে আপনারা জানেন দুইটা বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চাই আছে, দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন ভাই, গুমুর পরাই দিচ্ছেন নাকি? হ্যাঁ, ইন্ডিয়ান মানে ঝুমঝুম করতে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান। আমাদের এখানে বেশিরভাগই মানে ইন্ডিয়ান।
ওরে জুটিগুলা মাশাআল্লাহ, অসাধারণ জুটি, খুবই কিউট মিষ্টি টাইপের।
আপনার হলুদ পরে জুটিটা দেখেন,
এই বামে যেটা আছে এটা নর, আর ওইটা হলো মাদি।
এটা নয়
এই জোড়াটা কত চাইতেছেন ভাই?
ভাই, এটার আগে দাম ছিল 3000, তখন কিন্তু ডিম ছিল, বাচ্চা ছিল না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, একদম 2500 টাকা।
আর এখন বাচ্চা সহ একদম 2500 টাকা।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 2500 টাকা হলে কিন্তু চমৎকার একজোড়া আপনার বোম্বাই কবুতর পাইতেছেন। আপনারা কিন্তু দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়াটা আপনারা নিতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কালার এবং কোয়ালিটি যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন ও লাল লাল মাশাআল্লাহ, লাল টুকটুক, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ।
কলসি গড়া গররা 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 বললা না কিন্তু, গররা সুইটার।
কলসি গলার গররা, চুইঠাল গররা, ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ ডাকো বাবা, ডাকো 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 ডাকো। এই হচ্ছে মাদি।
মাদিটা ছেড়ে দিলেন না? আর এই বামে যেটা আছে নর, মাশাআল্লাহ কত সুন্দর।
আপনার মাদি দুইটাই সাপ চোখের।
মাদি দুইটাই সাপ চোখের,
হ্যাঁ, নর একটা সাপ চোখ, একটা হচ্ছে আপনার মাকড়া চোখ।
একটা মাকড়া চোখ। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চোখগুলো দেখছেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করে রানিং ভাই।
একবার ফুল রানি,
আর লাল গররা মানে তো সুপার হিট কালেকশন মাশাআল্লাহ।
মানে কবুতর জগতে গররাই সবচেয়ে বেশি হাই।
হ্যাঁ, সবচেয়ে বেশি হাইট হলো লাল কালারটা।
হ্যাঁ, লাল গোল্লা এটা বর্তমানে বাজার 4000, 4500, 5000।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাহলে শিবলু ভাই ডিম বাচ্চা করে রানিং, আচ্ছা কত হইলে বিক্রি করবেন ভাই?
হ্যাঁ, একবার ফুল রানি। যদি গররার পেটে কেউ নিতে চান ভাই, দামাদামি করবেন না, একদম 4200 টাকা,
হ্যাঁ একদম 4200। এটা কি ফিক্স?
একদম ঠিক।
তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনি নিতে পারবেন একদম 4200 টাকা। কোনো ভাই কিন্তু দামাদামি করতে পারবেন না। যারা লাল গররা কবুতর সংগ্রহ করতে চান আশা করি তাদের এই জোড়া পছন্দ হবে এবং আপনারা কিন্তু সবচেয়ে কমের মধ্যে পাইতেছেন।
একটু জুম করে মাদির চোখটা দেখা দেন,
এই যে দেখেন আমি চোখগুলো দেখাই দিই, এই যে দেখেন চোখগুলো দেখছেন পাথর চোখের।
ঠিক আছে? যদি এটা দেখেন, নটটা দেখা দেন,
এই দেখেন এই পাশের চোখও কিন্তু পাথর চোখের, আর নটটারও কিন্তু একটা ওই যে দেখেন আপনার সাত চোখের, একটা হচ্ছে কি আপনার মাকড়া চোখের।
আর একটা হচ্ছে মাকড়া চোখ।
দেখেন দামটা একটু অবশ্যই অবশ্যই।
আর এই কারণে দামটা তো কম, না এগুলো দাম 7,000 টাকা,
তাহলে ভাই একদম 4200, 4200 টাকা হলে চমৎকার এক জোড়া লাল গররা কবুতর নিতে পারবেন।
4200।
শিবলু ভাই মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া ব্ল্যাক লেস শার্টিন কবুতর।
হ্যাঁ ভাই,
ও সেই ডল পুতুল ভাই,
চুল পরিমাণ মিস মার্কিং নাই ভাই। টাইটা দেখেন, মাথার ঝুড়ি দেখেন, ঠোঁটটা দেখেন, ঠোঁটে কিন্তু কালা থাকে অনেক কবুতর, এটা কিন্তু ঠোঁটও কালা নেই।
আরে মাশাআল্লাহ একদম দেখার মতো এক জোড়া কবুতর, অসাধারণ অসাধারণ।
লেজটা আমি দেখাই দিব।
বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
এটা
আর এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই?
একবারে 10 কমপ্লিট নতুন।
নতুন কবুতর।
হ্যাঁ,
ওরে ভাই কি কম, এত সুন্দর কেন ভাই?
আপনার দীর্ঘদিন ডিম বাচ্চা ভালোভাবে ঢাকায়।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, আপনি তো জানেন যে আমি অ্যাকচুয়ালি কবুতর প্রেমী, কবুতর ভালোবাসি।
হুম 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 অবশ্যই
তো বাজারে গেলে যেটা আমার চোখে ভালো লাগে আমি সেটাই আনি, টাকাটা পরে।
অবশ্যই, টাকাটা পরে। আচ্ছা তাহলে আমাদের দর্শকদের জন্য কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই দাম কমই, মাত্র একদম নতুন কবুতর এটা, আমার এটা কিন্তু এর আগে ছিল না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যাই হোক, এর একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা
তাও ঝর্ণা শাড়িকার দামে।
জনসাধারণের দামে দিতেছেন, ব্ল্যাক লেস পাইতেছে।
ব্ল্যাক লেসটা দেখাইনি,
আচ্ছা লেসিংটা আমরা দেখাই দিই, দেখেন
বলবেন তো শিখলে মনে হয় খারাপ কবুতর না, কম দামে দিচ্ছে না ভাই, এই দেখেন
ও দেখি একটু ধরে থাকেন তো ভাই, অনেক ধরে থাকেন, ওই জায়গায় ধরে থাকেন, দেখছেন? ও সেই অস্থির অস্থির মাশাআল্লাহ। ওইটা দেখি ভাই।
100 100 দেখেন মাটি কবুতর তো ডিমের জন্য দেখেন
ও সেই সেই অসাধারণ অসাধারণ।
সাইজ একদম
তাই দেখেন, তাহলে একদম 2500, একদম দর্শক বন্ধুরা 2500 টাকা হলে এই চমৎকার একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর নিতে পারবেন। খুবই কিউট ভাই, মনে করেন যে আপনার একজোড়া ডল পুতুল কিনা নিতেছেন, মাশাআল্লাহ। কবুতর না, ডল পুতুল।
স্বর্ণের শাড়ি এখন 2000-2500 টাকা বিক্রি হয়।
অবশ্যই তার বেশিও বিক্রি হয় ভাই অনেক জায়গায়, অনেক জায়গায় অনেক রকম।
আমি ব্ল্যাকলেস শাড়ি সর্বোচ্চ শাড়ির মধ্যে যেটা দাম
আর এটা কিন্তু দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন আর সৌন্দর্যটা দেখেন। ওরে ভাই রে ভাই, ডাকটা শোনেন,
ভাই, ডাক না বাগা, বাগা মানে বাগা কবুতর। দেখেন হাতের উপরে বিট করতেছে, দেখছেন ঝুটি দেখছেন? অনেক ভাই নাইরা কবুতর নেই, ঝুটিয়ালা কবুতর দেন, এই ঝুটিয়ালা একটা বুক সাদা কবুতর।
অসাধারণ অসাধারণ,
দেখেন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে সাইজ ভাই, মানে অমায়িক সাইজ ভাই, যে বড় সাইজ।
ভাই, শেষ পর্যন্ত দেখবেন, যেটা দেখবেন সেটাই বলবেন ওয়াও।
ওয়াও মাশাআল্লাহ। দুইটাই জুটিওয়ালা চুইটাল দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আর শিবলু ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
ভাই আমার এখানে একটা ডিম আছে, হ্যাঁ একটা ডিম আছে, ওটা দিয়ে উঠে যায়
আচ্ছা, একটা ডিম পারছে। আচ্ছা, আর একটা দিবে তাহলে। আচ্ছা, তো এই জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই। এটার দাম ছিল 2500 টাকা, আজকে মাত্র 1800।
আচ্ছা, আজকে কত? 1800 টাকায় একদম।
আপনি তো ভিডিও শুরুতে কত শিখতে কমা রেখেন দিলাম, কমা গেলেন
কমায় রাখেন অবশ্যই, দিছে কমায় কিন্তু দিয়ে দিছে। দর্শক বন্ধু, চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর, ভাই রে ভাই, এটা সাইজ দেখেন, অন্য কেউ হইলে মনে করে যে 2500 টাকার নিচে এটা আপনি নিতে পারতেন না, সর্বনিম্ন 2500 টাকা লাগতো।
কিনা দামে, কিনা দামে।
তো আজকে কিন্তু দিয়ে দিচ্ছে দর্শক বন্ধুরা মাত্র 1800 টাকা। আপনার লাগলে আরো 10টা ভিডিও যাচাই বাছাই করতে পারেন যে এত সুন্দর মার্কিং এর এক জোড়া আপনার কালারিং রাসগোল্লা কবুতর কত দেয়। এটা কিন্তু আপনার লেজ সাদা, পাক সাদা দেখতে পাচ্ছেন, বুক সাদা। পছন্দ হলে অনলি 1800 টাকা নিতে পারবেন একদম। ওহো রে বাপ রে বাপ, টাকার প্রস্তুতি নেওয়া ভালো হয়েছে। দেখেন আরো এক জোড়া রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ।
আমরা দুইজন আছি সামনে ভাই, হ্যাঁ দুইজন লোক সামনে, দুইজন লোক সামনে ডাক, তা আবার আকাশি, ঠিক আছে?
তারপরও দেখেন ওই যে গুতা দিল রে ভাই, আকাশি কালারের মধ্যে।
দেখেন এই হাতের উপরে একটা বিডিং করাই দিলাম, নেন নেন হাতের উপরে বিডিং করাই দিলাম, নে নে কর কর, হ্যাঁ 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 এটা দিলাম ভাই, ডিস্টার্ব করে দিলাম, নেন
নেন আপনি করলেন কি ভাই?
ডিস্টার্ব করে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বামেরটা নর, ডানেরটা মাদি দেখতেই পাচ্ছেন। চমৎকার একজন আকাশি কালারের রাসগোল্লা কবুতর, সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তা শিবলু ভাই, এই জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, আকাশি গোল্লা, আকাশি গলার নাম শুনলে 4-5 হাজার টাকা দাম দেয়, আজকে মাত্র 2200 টাকা হবে একদম।
হ্যাঁ, 2200 টাকা। এটা কি একদম কোন রকম দামাদামি করা যাবে না?
কোনো এই মাটি নেই ভাই 2000 টাকা। আর নটটা দেখছেন, দেন একবারে ক্লিয়ার,
অবশ্যই অবশ্যই। সাইজ দেখেন পুরো একদম সিরাজি সাইজ মাশাআল্লাহ। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন।
মাত্র 2200 টাকা।
2200 টাকায় কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন। দেখেন কালার এবং কোয়ালিটি, যদি কোনো ভাই পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, ডাক তো আপনারা দেখলেন, আর কি যে করলো এটাও তো আপনারা দেখলেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার মাশাআল্লাহ। প্রত্যেকটা কবুতর অ্যাক্টিভিটিটা দেখেন আর ডাক দেখেন মাশাআল্লাহ।
ভাই পাশে দিকে দেখান কি আছে,
শিবলু ভাই, হ্যাঁ, ও বাচ্চা, ওরে মাশাআল্লাহ, দুইটা বাচ্চা সহকারে রেড গিয়ারের খয়রা গলা কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটা বাচ্চা আছে, খয়রা গলা কবুতর, রেড গিয়ারের। হ্যাঁ, আর একটু লাইটটা ধরেন ভাই, একটু শুরুতে একটু দেখা দিই। শুধু খয়রা গলা নিবেন, লেজটা দেখে নিয়েন। এই লেজ খয়রা গলা হাজার একটা পাওয়া যায়, হাজার একটা, শুধু লাখে না, হাজার একটা।
ও সেই ভাই, ও মাশাআল্লাহ রে ভাই, ও মাহবুব, ও পছন্দ হয়েছে ভাই।
দেখছেন
ও সেই পুরো রানী রে ভাই, কি দেখাইলেন লেজের ভিতরে এমন কি আছে ভাই?
কত শুধু রানী রানী রানী, পুরো রানী। হ্যাঁ ভাই, শাপলা বলে এটা, ঠিক আছে?
হ্যাঁ ওরে মাশাআল্লাহ, নিখুঁত একটা কালার রে ভাই মাশাআল্লাহ।
রানী রানী। আর নটটা তো মাশাআল্লাহ।
এখানে দুইটা বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি একটু কাছ থেকে দেখাই দিই। দেখতেই পাচ্ছেন চমৎকার দুইটা বাচ্চা সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। বাচ্চাগুলো কতটা কিউট দেখছেন ভাই। তাহলে এই খয়রা গলা এই জোড়াটা কত হলে বিক্রি করবেন?
এটা বাচ্চা ছাড়াই ভাই দাম ছিল 3500 টাকা, আজকে বাচ্চা সহ 3000 টাকা।
আচ্ছা, বাচ্চা সহ 3000 টাকা, একদম 3000।
হ্যাঁ, একদম দিলে বাচ্চা সহ 3000।
তো দর্শক বন্ধুরা, খয়রা গলা কবুতর দুইটা বাচ্চা সহ একদম 3000 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন, রেসও দিতে পারবে।
এগুলো উড়াইতেও পারবেন, রেসও দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আনুমানিক এগুলো কত ঘন্টা উড়ানো যায়?
ভাই যার কাছে আনছি নর্মাল তো 3 ঘন্টা ওরে।
3 ঘন্টা ওড়ে।
হ্যাঁ, এটা তো মনে করেন দেশি জাতের মধ্যে, কেউ দেখতে কবুতর সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর মাস, আবার রেস করেও ভালো, মানে সর্বনিম্ন 3 ঘন্টা উনি উড়াইতে পারবে।
হ্যাঁ, আবার রেস করে এগুলো খুব ভালো। হ্যাঁ, উড়াইতে পারবেন।
আচ্ছা, তো কোনোবার যদি পছন্দ হয় একদম দুইটা বাচ্চা সহ 3000 টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দেখেন কালার এবং সাইজ। ওই রে দেখেন ভাই, পাগলা পাগলা লাল লাল অনেক একদম একদম অরেঞ্জ কালারের মধ্যে দর্শক বন্ধুরা, সেই একজোড়া কালেকশন, একদম দেখার মতো, দেখার মতো মাশাআল্লাহ। একজোড়া চিলার কালেকশন, চুইঠাল, পাকিস্তানি চুইঠাল চিলা কবুতর। আপনারা দেখেন না পাকিস্তানে বড় বড় চিলা কবুতর, এগুলা কিন্তু সেই চিলা, পাকিস্তানের রাজত্ব করে বেড়ায় এগুলা কবুতর। আজকে কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। সাইজ আর কোয়ালিটি দেখেন ভাই, মনের মতো একজোড়া কবুতর, সেই লেভেলের যে সাইজ আর যে বডির কালার মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
বোস্ট রোটের
বোট ঠোঁটে। শিবলু ভাই, এই বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
নর
আর এটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই?
সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
আচ্ছা, তাহলে কত হইলে ভাই বিক্রি করবেন?
এই জোড়া দাম ছিল এটা 5000 টাকা, এখন বর্তমানে নিতে পারবেন মাত্র 3000 টাকা।
5000 টাকা, 3000 টাকায়?
3000
কি বলেন ভাই, 2000 টাকায় একদম ছেড়ে দিলেন।
ভাই, নতুন কবুতর আনতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এক মাসের বেশি রাখেন না।
একটা কবুতর আমি এক মাসের রাখি, ঠিক আছে? এই কারণে যদি লাভ হলে তো হইলো, না
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর হাই কোয়ালিটি একজোড়া আনকমন রেয়ার কালেকশন পাইতেছেন ভাই। নাইরা মাথা তো বহুত কিনছেন, বহুত কিনছেন ভাই। আজকে আপনারা পাকিস্তানি চিলা কবুতর নিতে পারতেছেন অরেঞ্জ কালার মধ্যে, দুইটা কিন্তু দেখেন মাশাআল্লাহ জুটিওয়ালা চুইঠাল।
নাইরামের জন্য আছে, সমস্যা নেই, ঠিক আছে।
নাইরাও একজোড়া আছে, ও হতাশ হওয়ার কিছু নাই। আচ্ছা, নাইরাও কিন্তু একজোড়া আছে, কেউ যদি নাইরা নিতে চান অবশ্যই এখান থেকে আপনার নাইরাও নিতে পারবেন। তবে এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে একদম বরাবর 3000 টাকা লাগবে, এক টাকাও কিন্তু কম হলে হবে না। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া চিলার কালেকশন, দেখতে পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে। ও কালারটা তো ভাই সেই, তার উপরে আবার দেখা যায় চুরি মোজা। ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফাটাফাটি কালেকশন।
অরেঞ্জ কালার
আজকে অনেক ধন্যবাদ ভাই, এত সুন্দর সুন্দর কালেকশন করছেন। শিবলু ভাই, এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। আর জোড়াটা কি ডিম বাচ্চা করে রানিং ভাই?
একবার ফুল গ্যারান্টি
ফুল গ্যারান্টি। কত হইলে বিক্রি করবেন?
ভাই। দাম ছিল 2500 টাকা, আজকে মাত্র 1800 টাকা, 1800 এক।
আচ্ছা, 1800 টাকায় একদম, একদম দর্শক বন্ধুরা, হ্যাঁ একদম 1800 টাকা, অবশ্যই 2500 টাকা না, মাত্র অনলি 1800 টাকা হইলে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
আর যে বেড়া কানে কম শুনেন তারা আবারও শুনবেন, একদম 1800 টাকা।
তবে হ্যাঁ, এটাই কিন্তু একদম, অনেকেই একদমে পছন্দ করেন কবুতর কিনতে, দেখা গেল যে আপনার মূল্যবান সময় যেন নষ্ট না হয়, যেহেতু একদম দিছে একদমই আপনার নেওয়ার চেষ্টা করবেন। তবে কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন এবং কালারটা দেখেন আর সাইজ দেখেন, এক কথায় মাশাআল্লাহ। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া রেসারের কালেকশন, হাই কোয়ালিটি একজোড়া রেসার কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর এটা কালারটা কিন্তু দর্শক বন্ধুরা একদমই লাইট কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, মানে আমার চোখে দেখার মধ্যে সবচেয়ে বড় সাইজের একজোড়া রেসার কবুতর। তবে এটার সম্পর্কে আমরা জানবো। শিবলু ভাই, আচ্ছা এটা কোয়ালিটি কেমন হবে ভাই বলেন তো ভাই?
এটা 100% রেসারকবুতর, আপনার ঠোঁট দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, ওরে ভাই,
হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর। আর সামনে যেটা দেখছে মাদি, পিছনটা হচ্ছে নর। এটার বৈশিষ্ট্যটা বলে দিই একটু আপনাকে। এটা হচ্ছে টানা গলা। হ্যাঁ, এটা দাঁড়ায় একবারে মানে কি বলবো, সিনাটা বের করে দেখেন, একবার ডাউন শেপ।
টানা গলা, মাদির চোখটা ভাই আমার কাছে, ইরি ভাই আপনারা দেখছেন রেড চেকের কালার লগে চোখটা মিলে গেছে,
হ্যাঁ, অনেক ক্যান্সার কালার বলে এটাকে, পাইথন কালার বলে অনেকে, পাইথন কালার।
মাশাআল্লাহ, পাইথন কালার বলে, মারে বাপ রে বাপ। সামনেরটা মাদি না, আর পিছেরটা নর, ম্যাচিং কালার, মাশাআল্লাহ।
হ্যাঁ, সামনেটা মাদি, যেটা নর। আর কালারটা অনেকের একটা লাল থাকে, একটা ওভারলাইট থাকে, এটা দুইটাই সেম কালার, ডাবল লাল।
হ্যাঁ হ্যাঁ, সেম কালার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ,
তো এই জোড়া কত রাখবেন ভাই?
এটা দাম ছিল 3500, আজকে 2500।
আচ্ছা, আজকে 2500 একদম, একদম দর্শক বন্ধুরা 2500 টাকা হলে কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া তার রেসার কবুতর পাইতেছেন এবং সর্ব সাইজের, মানে সর্বোচ্চ সাইজের একজোড়া রেসার কবুতর পাইতেছেন। আসলে মানে রেসার কবুতর অনেকেই দেখা যায় কম দামে কিনে না, লো কোয়ালিটি কিনে না, অনেকেই আছে যে ভালো কবুতর চায়, টাকা দেওয়া জিনিস কিনতে যাতে আমি উড়াইতে পারি, ওই জন্য কিন্তু অনেকেই ভালো ভালো রেসার চায়। তো তাদের জন্যই কিন্তু এই ধরনের রেসার।
আপনারা ভিডিওটা একবার দুইবার দেখবেন, যদি মনে হয় ভালো তাহলে নিন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। এই যে চোখগুলো আমি আরো একবার দেখাই দিই, চোখগুলো দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। একদম বড় সাইজের মধ্যে, কালার এবং কোয়ালিটি দেখেন।
বন্ধুরা এখানে হচ্ছে আরো এক জোড়া রেসারকবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন একদম লাইট কালার মধ্যে এক জোড়া আফসান গ্রিজের রেসারকবুতর। কোয়ালিটি দেখেন, এক কথায় অসাধারণ।
ঠোঁট হতে পা পড়ল দেখেন, দুইটা ঠোঁট সেম, দুইটা ঠোঁট সেম।
ও মাশাআল্লাহ ভাই, এ চোখ না পৃথিবী লুকায় আছে চোখের ভিতরে ভাই, একদম মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো।
হ্যাঁ বোঝা যায় ইউনিভার্স।
তাকানোর স্টাইলটাই অন্যরকম ভাই, দেখছেন নি? হ্যাঁ একদম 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 মাশাআল্লাহ। সামনেরটা কি ভাই?
সামনেটা নয়
নর, আর পেজে ডানে যেটা আছে মাদি, আর নরের পায়ে একটা রিং আছে। আচ্ছা, আর জোড়া কি ডিম বাচ্চা করা ভাই?
বাচ্চা করে গ্যারান্টি
আর এগো ছেড়া দিলে কি আশা আছে যে মানে থাকবো?
ভাই, ছাইরা দিলে
হ্যাঁ ফিয়ামিনিল্লা।
ঢাকা থেকে এগুলো কালেকশন করে হ্যাঁ, আপনারা ডিম বাচ্চা করাইবেন এগুলো দিয়ে, বাচ্চা উড়াবেন যত বেশি, কিন্তু আপনি যদি এই রানিংটা ছাইরা দেন এটা হলো কপাল, থাকতেও পারে নাও পারে।
ও আচ্ছা, ঢাকা থেকে। ও আচ্ছা, মানে বাচ্চা উড়াইতে পারবো? হ্যাঁ, নাও থাকতে পারে মাশাআল্লাহ। তাহলে জোড়া কত চাইতেছেন ভাই?
এগুলোর দাম ছিল ভাই ৪,৫০০ টাকা ঈদের আগে, এখন নিবেন মাত্র ২,৫০০ টাকা,
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা, মাত্র 2500 টাকায়।
২৫০০ টাকা ফুল আপনার ডাবল বারে।
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি দেন এক কথায় সত্যি আজকে কবুতর গুলা অসাধারণ, যেমন কোয়ালিটি তেমন সাইজ। এবং আর শিবলু ভাইকে অসংখ্য ধন্যবাদ, আজকে অনেকটাই কম দামে আপনাদের দিতেছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় মাত্র 2500 টাকায় নিতে পারবেন। চ্যালেঞ্জ, এত সুন্দর কোয়ালিটি কবুতর এত কম দামে কেউ আপনাকে দিবে না। বন্ধুরা এখানে রয়েছে এক ঝাঁক লক্ষার কালেকশন, এক কথায় অসাধারণ। আপনি আবার কইতাছেন এক ঝাঁক কই, এই যে দেন না, বাইরে আছে ভাই একটা একটা করে।
ভাই এই দেখেন দুইটা বাচ্চা আছে, পুরো বড় হয়ে গেছে, একটা মশার কামড় নাই, একবার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ একদম। ওহো মাশাআল্লাহ ভাই, ওরে ভাই যে যেদিকে তাকাও তাকাও, একদম মাশাআল্লাহ, দেখার মতো তো দুইটা বাচ্চা ভাই।
বাপ মায়ের গায়ের কিন্তু এক সাদা পশম নেই, একটা সাদা পশম বাপ মায়ের গায়ে নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ, একদম কালা কুচকুচা মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাগুলো ওইরকমই আসছে।
এই যে এটা কি?
এটা বাদি, পিছেরটা নয়।
এইটা হলো মাদি, পিছেরটা হলো নর। আর এটা কি? সরি, বাচ্চা তো আছে, আমি তো পাগল হয়ে গেছি ভাই আপনার এই কালেকশনটা দেখে, আমি পুরো ভোলামন হয়ে গেছি গা। আচ্ছা, সাইজ যেহেতু বড় আছে, কালার অনেক সুন্দর আছে, বাচ্চাগুলো অনেক সুন্দর আসছে, তাহলে আমাদের দর্শকদের জন্য সুন্দর একটা দাম দিয়ে দেন যাতে নিতে পারে।
হ্যাঁ ভাই, বাচ্চা ছাড়া ঈদের আগে রেট ছিল, বাচ্চা ছাড়া ঈদের আগে রেট ছিল, একটা বিরোধী ছিলাম, করার দেই নাই যে বাচ্চা বড় করবো, এখন চিন্তা করলাম না দেই, ঠিক আছে?
হ্যাঁ, কত ছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 3000 টাকা।
জোড়াটার দামে ছিল ৩,০০০ টাকা, একটা বাচ্চা সহ ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা,
আচ্ছা, বাচ্চা সহ 3500 টাকা একদম শিবলু ভাই, 3000 টাকায়।
একদম ৩,০০০ টাকা।
তো দর্শক বন্ধুরা 3000 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার লক্ষার কালেকশন পাইতেছেন, দুইটা বাচ্চা সহকারে নিতে পারবেন। বাচ্চাগুলো কতটা কিউট মাশাআল্লাহ। মাথার পেটটা দেখেন কত বড় সাইজ ভাই, কথায় আছে না বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, গাছও যেরকম ফল তো এরকম হইবই, এটাই স্বাভাবিক।
অবশ্যই
বন্ধুরা এখানে হচ্ছে আরো একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর। বাইরে ভাই আজকে প্রত্যেকটা কবুতর মাশাআল্লাহ ডাকের ওস্তাদ, যারা ডাক পছন্দ করেন দেখেন মাশাআল্লাহ, আমরা কিন্তু কিছুই করতেছি না, দেখেন না কত সুন্দরভাবে ডাকাডাকি করতেছে, দেখেন ওরে ভাই রে ভাই, একদম অবাক করার বিষয় হইতেছে এই যে মানে কিছু কিছু কবুতর আছে এমন ভাবে মানে ডাকে, ওই ডাকের এক্সপ্রেশনে কিন্তু আমরা মুগ্ধ হয়ে যাই। মুগ্ধ হইলে তো বুঝেনি আপনার পছন্দ হয়ে গেছে, আর পছন্দ হলে তো বোঝেনি ইনশাল্লাহ। বুঝলাম না ভাই, এই দুই তিনটা ডাক দিয়ে এরকম যদি পাগল হয়ে যায়, হ্যাঁ টাকা উসুল হয়ে গেছে, টাকা উসুল হয়ে গেছে, পয়সা উসুল।
দেখেন না, দিল টাকা উসুল হয়ে গেছে। কলসি গলা কবুতর দেখেন না আপনি, কলসি গলা কবুতর, মার্কিনটা দেখেন, চেহারা মার্কিনটা দেখেন।
কলসি গলা কবুতর মাশাআল্লাহ। ও
টাকা কোথায় দিবেন ভাই? আমাকে দিবেন?
না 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 না, আমারে আপনারা দেখা দিব না, ও কবুতর টাকা দিব না, কবুতর দেখা টাকা দিব।
কবুতরের টাকা দিবেন। আমি আর আপনি যত কথাই বলি কবুতরের কথা বলবেন।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা তাহলে ভাই কত এটা?
জি ভাই, ওটা একটা দাম কম ভাই, ওই আগে দেন 2500 টাকা মাত্র, একদম 2500।
2500 টাকা, একদম 2500। তো দর্শক বন্ধুরা এই চমৎকার একটা
এরকম কলসি গলা কবুতর কোথাও দেখেন?
মাশাআল্লাহ, একদম সেম মার্কিং, 100% কোয়ালিটি সম্পন্ন এক জোড়া কবুতর মাত্র 2500 টাকায় নিতে পারবেন। তবে আপনার এটা সাইজ মেজারমেন্ট দিয়ে মাপতে পারেন, এমনি নর্মালি যে কালারিং গাছগুলো আছে তার তুলনায় ডাবল সাইজের এই জোড়াটা। পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। জানি না কার কপালে আছে, যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। দর্শক বন্ধুরা শিবলু ভাইয়ের হাতে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কবুতর আছে মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, যার চোখ
পুরান জাতের কবুতর ভাই, পুরান ঢাকার খয়রা গলা গোল্ডেন।
খয়রা গলা গোল্ডেন মাশাআল্লাহ,
হ্যাঁ গোল্ডেন জাতের, এটা কিন্তু গোল্ডেন জাতের, ঠিক আছে? হ্যাঁ, এই লাশটা দেখছেন, পাখাটা দেখেন, এই দেখেন গোল্ডেন জাতের, ঠিক আছে?
একদম একদম মাশাআল্লাহ।
নেন দেখেন,
আচ্ছা এটা নর নামাদি ভাই?
নর ভাই, সিঙ্গেল নর, পুরান ঢাকার কবুতর, পুরান জাতের
সিঙ্গেল একটা নর, পুরান ঢাকার কবুতর, পুরান জাতের। হ্যাঁ ঢাকায় কবুতর লয়েছেন, ঢাকায় কবুতর লয়েছে।
গোল্ডেন তো। হ্যাঁ ভাই, ঢাকায়
তো ঢাকায় যারা আছেন তারা কিন্তু এটা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
ভাই দুইজনে কল দিছিল, দিয়া পাই নাই, দুঃখের কথা, ঠিক আছে?
আচ্ছা দামে বনে না, না?
কারণ দামে পড়ে না
আচ্ছা তাই ঢাকাইয়া কবুতর কত দিতে হইব?
ভাই, 2000, একদম 2000 টাকা, একদম 2000 টাকা, এক টাকা কম।
কত? একদম 2000 টাকা, কম দাম হয় না, এক টাকা কম হইব না।
ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার ভিতরের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঢাকার বাইরে হলে দিতে হবে।
ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন। আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে হলে দিতে হবে, আর ঢাকার ভিতরে হলে তাহলে আপনি এটা ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন। একদম তাহলে 2000 টাকা, একদম 2000 টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস।
একদম 2000।
আর শিবলু ভাই কালারিং রাসগোল্লা, ও মাশাআল্লাহ, সে একটা কালার, এটি নর, সাইজ তো ভাই অনেক বড় সাইজ।
জি ভাই, অবশ্যই ভাই, নর ভাই, সিঙ্গেল নর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নরটা কত ভাই?
ওটা এটা একদম না, মাত্র 800 টাকা একদম।
এটা 800 টাকা। যাক বিশাল সাইজের একটা নর, আর একটা নর না, মাশাআল্লাহ।
এই যে আরেকটা নর আছে। জি ভাই,
মুখী স্টাইলের, ও সেই চরম একটা মাদি তো, মাদি না নর?
হ্যাঁ ভাই, নর নর, হ্যাঁ
ওইটাও নর, মুজা আছে ভাই, অসাধারণ। কত এটা?
কলসি গলা একবারে। কোনটা?
আচ্ছা এটা ব্ল্যাকটা 800 টাকা।
এটা 800 টাকা। এটা আরেকটা
আর একটা আছে না, এটা মাদি, মাদি ও 1500 একদম একদম।
হ্যাঁ মাঝি 1500, মাত্র 1500 একদম।
যা যেটা পছন্দ আপনার নিতে পারেন, দেখতেই পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম, কোয়ালিটি যত ভালো হবে তত আপনার দাম হয়তো দু এক পয়সা বেশি পড়বে, কারণ এটাও বাইরেও দু এক পয়সা বাড়ায় দিয়ে আনতে হয়, কারণ সুন্দর জিনিস কিনতে গেলে ভাই ডিমান্ড থাকবেই, এটাই স্বাভাবিক।
অবশ্যই।
ও ভাই শিবলু ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, কি ভাই, ভাই যা কারো কাছে নাই তা শিবলু ভাইয়ের কাছে পাবেন।
ও
যা কারো কাছে না, এটা শিবলু ভাই কাছে। চোখটা দেখেন না, নাক মুখ দেখা, একবার পাথর চোখে।
এই যে দেখেন চোখগুলো পাথর চোখের পাথর।
এটা কিন্তু ভাই মাদি।
মাদি।
হ্যাঁ ভাই মাদি।
ও আচ্ছা, এটা এটা নর।
আর ওই যে পিছনে দেখতে পাচ্ছেন সিলভার, সিলভার দাম, এটা নর, ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান সাইজ দেখছেন না, এক হাত ভাই, পুরো এক হাত বরাবর।
মাশাআল্লাহ,
পায়ের ট্যাগ আছে, খামারি ট্যাগ আছে, প্রয়োজন পড়লে ফোন দিবেন।
ট্যাগ আছে না? ও তাই নাকি?
আর এই দেখেন, এগুলো আমার সময় লেজের হাইকা দিছিল তো ময়লা, এখন ছিঁড়া বিড়া যে করে লেজ আছে দেখা যায় 2 4 6 8 10 11 আছে, 13 দমের, 13 দমের কবুতর।
হ্যাঁ, একটু ময়লা হয়ে গেছে। সিলভার তো 11টা 13 দমের না? আচ্ছা আচ্ছা, চোখ দেন, এই যে চোখ একদম মাশাআল্লাহ।
চেহারা দেখছেন, দেখেন না ভাই, পুরা পাগল করা চোখ ভাই।
দেখা এই যে দেখেন মাশাআল্লাহ, আপনারা কবুতরের সাইজ এবং কোয়ালিটি দেখেন কোথায় মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ।
না ছেড়ে দিলাম, দেখেন।
শিবলু ভাই, ডিম বাচ্চা করা রানিং, এই জোড়াটা কত দাম চাইতেছেন?
জি ভাই ইনশাআল্লাহ ভাই, দাম চাইলে 10,000,
দাম চাইলে 10,000, বেচবেন কত আজকে?
একদম দামাদামি চলবে না, 4500 টাকা।
4500 টাকা ফিক্সড,
হ্যাঁ, মাটি পড়বে 3000 টাকা, নর পড়বে 2000 টাকা, হ্যাঁ এগুলো 5000 টাকা, এক লক্ষ নিলে 4500 টাকা।
মানে ভাঙ্গা নিলে। হ্যাঁ, এক টকে নিলে 4500 টাকা। তো দর্শক বন্ধুরা, একসাথে যেই জোড়াটা নিলে কিন্তু আপনারা পাইতেছেন একদম 4500 টাকা। আর যদি কেউ ভাঙ্গা নেন, মাদি 3000, নর 2000, যার যেভাবে মনে হচ্ছে ওইভাবে আপনার এই প্যাডটা সংগ্রহ করতে পারেন।